দুইজন নেতা ছিলেন শেখ হাসিনা এবং খালেদা জিয়া কেউ কাউকে দেখতে না। পিয়ার নিয়ে গতকালও কোন কথা হয়নি আলোচনার মধ্যে এটা বোঝা যেতে পারে যে পিয়ারটা এখন আর তারা ইস্যু করছে আমি মনে করি মেঘটা কেটে গেছে কথা একটু অ্যাপসুলুট টার্মে বলা হলো কিন্তু তারপরে আমি মনে করি যে দেশে নির্বাচন হবে কি না এই প্রশ্ন করবার মতো পরিবেশ এখন নাই নির্বাচন হবে তারও আগের বিষয় ছিল যে নির্বাচন ছাড়া তো আমাদের কোনো বিকল্প ছিল না পাঁচই আগস্টে গত বছর সরকারের পরিবর্তন হবার পরে মাত্র ছত্রিশ ঘন্টার মধ্যে অথবা তারও আগের সভায় বিএমপি যখন সমাবেশ করে বলেছিল যে তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে তখন অনেকেই অপছন্দ করেছিল আসলে একটু অসময়িত ছিল তো অত তাড়াতাড়ি বলা ঠিক হয়নি কিন্তু এই কথা সত্যি ছিল যে নির্বাচনের রোড ম্যাপ দরকার ছিল এবং নির্বাচনের স্পষ্ট ঘোষণা দরকার ছিল কেন এই পরিস্থিতি যা এখন হয়ে আছে তা থেকে বেরিয়ে আসবার জন্য আমাদের নির্বাচনের কোনো বিকল্প নাই মাঝে মাঝে বলি এখন আপনাদের কাছে বলছি নেপাল এবং শ্রীলঙ্কাতে কোনো সংস্কারের ব্যাপার ছিল না তারা তো ভোট করেছে শ্রীলঙ্কা আমাদের থেকে চাল ধার দিয়েছিল চাল সব শোধ করে দিয়েছে টাকা পয়সা শোধ করে দিয়েছে আমরা সংস্কারের মধ্যে ঢুকে একটা প্যাচে পড়ে গেলাম নাকি এরকম একটা ব্যাপার তৈরি হয়েছিল তবে আমি এই জন্য অনেক পছন্দ না হতে পারে কিন্তু আমি এই সরকারকে সংস্কার কমিশনকে তাদের তৈরি এবং পরে যার নাম দেওয়া হয়েছে ঐক্যবদ্ধ কমিশনকে তাদেরকে ধন্যবাদ দিতে চাই খুবই ধৈর্য ধরে এতদিন আলোচনা করতে করতে একটা জায়গায় নিয়ে আসছে মানে এরকম নেতা ছিলেন শেখ হাসিনা এবং খালেদা জিয়া কেউ কাউকে দেখতে পারতো না একজন আরেক চোখের দিকে তাকাত না সংসদের মধ্যে পাশাপাশি বসবার নিয়ম ছিল পাশাপাশি বসবে না দুইজন দুই করায় চলে গেছে যদি একজন আরেকজনের দিকে চোখ পড়ে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আমরা এতগুলো দল মিলে এতদিন ধরে কথাবার্তা বললাম কোনো ঝগড়াঝাটির খবর তো শোনা যায়নি আমি কথাটা এই জন্য বলছি আমাদের একটা ডেভেলপমেন্ট হয়েছে অন্তর্নিহিতভাবে হয়েছে এটা অনেকে আমরা বুঝতে পারছি না অথবা এই মুহূর্তে ধরতে পারছি না কিরকমভাবে ইংরেজিতে বলে না খবর কোনটা এনিথিং দ্যাট ব্লিডস মানে যেটা রক্ত ঝরায় সেটা বড় সংবাদ হয় ঝগড়াঝাটি হয় তো বড় হয় সংবাদ শান্তিপূর্ণ বিকাশের হয় না আমাদের এখানেও যে ভেতরে ভেতরে এত বড় একটা অর্জন হয়ে গেছে আজকেও পত্রপতিকে খুলে দেখেন আপনি পত্রপত্রিকা খুললে চট করে বুঝতে পারবেন না যে কতদূর অগ্রগতি হয়েছে কিন্তু যারা আমরা এখানে কথা বলেছি সবাই এক কথা বলেছেন যে বিরাট একটা বেগ কেটে গেছে এবং আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি প্রায় কাছাকাছি বলছি কেন কিছু কিছু বিষয় তো থাকবে যে যারা শেষ করতে মিজবে না আবার কিছু এখনো জাগরুক আছে কিন্তু পরে থাকবে না সেটারও নিষ্পত্তি হয়ে যাবে যেমন ধরেন পিয়ার পিয়ার নিয়ে কিন্তু যে ছিয়াশিটা সংস্কার প্রস্তাবতে যেটা জুলাই সনদের মধ্যে আসবে তার মধ্যে পিয়ার নাই ওটা অনেক আগেই বাদ পড়েছে এবং এখন পি আর নিয়ে গতকাল কোনো কথা হয়নি মধ্যে এটা বোঝা যেতে পারে যে পি আর তারা ইস্যু করছে না তারা বলছেন কি একই দিনে ভোট হতে পারবে না আগে গণভোট হোক তারপরে ওই ভোট হোক আমি মনে করি এটাও কোনো আটকাবে না আটকাবে না এই জন্য যে একদিনে হলে যে অসুবিধা নয় যারা সারাদিন এখানে যে বক্তৃতা করেছেন উনি বুঝিয়ে দিয়েছেন এটা উনি ওখানেও বলেছে এবং এর পাল্টা জবাব কেউ দিতে পারেনি সমস্যা একটা ব্যাপার আছে কি যে আমরা যে গণভোটটা করব আমাদের নিজেদের মধ্যে তো অনেকগুলো নোট অফ ডিসেন্ট আছে একদম ভিন্ন মত এরকম না যে আমার এইটা পছন্দ নয় আমি নোট অফ ডিসেন্ট দিলাম কিন্তু এগিয়ে যান বরঞ্চ নোট অফ ডিসেন্ট দিয়েছে আমি এটা পছন্দ করছি এটা ঠিক মনে করছি ওটার নিষ্পত্তি কেমনে হবে সেটারও একটা কনস্টিটিউশনাল সলিউশন করবার মতো করেই আমরা জিনিসটা নিয়ে আসছি এই কারণেই আমরা বলছি যে এই নির্বাচনটা কিন্তু ধীরে ধীরে একটা গুণমান সম্পন্ন নির্বাচন হচ্ছে যেটা বঞ্জু বলেছে এটা খুব ভাইটাল একটা কথা যে শেষ করতে ঝগড়াঝাটি গোলমান যদি হয় নির্বাচনের মধ্যে যদি সংঘর্ষ সংঘাত ইত্যাদি হয় এর তো জামাতার বিএনপির মধ্যেই হবে এটা একটা জায়গায় ছোট ছোট তো হয়েছে কিন্তু তারপরে যে উত্তাপটা ইতিমধ্যেই ছড়াবার কথা ছিল সেটা কিন্তু ছড়াতে পারে বলছেন অনেকে যে ভোটটা কি দুটো জোটে হবে না তিনটা জোটে হবে সেটা এখনো নির্ধারিত নয় কারণ আমি আমার দল বা আমাদের জোট গণতন্ত্র মঞ্চ আমরা কি করব? ডেফিনেটলি আমরা একটা কোয়ালিটি ইলেকশনের পক্ষে থাকি আমরা কোনো একটা দলের প্রতি কোন একটা বিশেষ কিছুর প্রতি বিশেষভাবে আকৃষ্ট নই আমাদের টার্গেটটাই হচ্ছে আমরা মনে করি এত বড় একটা অভ্যুত্থানের পর এত বড় আত্মত্যাগের পরে সত্যি সত্যি দেশটাও গুণগতভাবে বদলে যায় সম্ভব নিশ্চয়ই সম্ভব দেশ যে গুণগতভাবে বদলানো সম্ভব সেটা তো যারা অনেকেই বলেন না যে রাজনৈতিক দলগুলো তো ভাই কোনো পরিবর্তন হলো না আমি তাদেরকে বুঝতে বলি রাজনৈতিক দলের মধ্যেও পরিবর্তন হয়েছে দেখবেন এর আগে যেরকম করে মনোনয়ন বাণিজ্য হয়েছে এই রকম নেকেলি মনোনয়ন বাণিজ্য করতে পারবে না এমনি মানুষের মধ্যে মনে হচ্ছে অনেক জায়গাতে আমি শুনছি এটা খুব কোয়ালিফাইড স্টেটমেন্ট আমি দেবো না কিন্তু আমি শুনছি বলছে এখন খালি মার্গা দেখে ভোট দেবো না মানুষ দেখে ভোট দেবো প্রোগ্রাম দেখে ভোট দেব আমি কোয়ালিটি ইলেকশন মানে কি চাইছি এই নির্বাচনের মধ্যে যেটা সংস্কারের মধ্যেও নাই যারা প্রার্থী হবেন যে দল বা যে জোট নির্বাচন করবে তারা গিয়ে বলবেন আমি এইভাবে দেশটা বদলে দিতে চাই এই দেশটাকে উন্নত করতে চাই একটা সুষম দেশ করতে চাই একটা বৈষম্য মুক্ত দেশ করতে চাই সে কর্মসূচি নিয়ে আসতেও তো হবে বলতে হবে আপনাকে যে সত্যি সত্যি বাংলাদেশকে আরো উন্নত অভিদায় নিয়ে যেতে পারি আমরা এই রাজনীতির শক্তি তার কর্মসূচি এটা হতে পারে